সত্তর হাজার বছর জাহান্নামের সীসাগুলো জাল দেওয়া হবে। হান্নান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال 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 رسول الله صلى الله عليه وسلم من استمع إلى قينة صب في أذنيه الآنق يوم القيامة। আপনার স্বামী আপনি ঘরে টেলিভিশন কিনে দিয়েছেন, চব্বিশ ঘন্টা আপনার সন্তানগুলো গুনাহ কামাচ্ছে, আপনাকেও ছাড়া হবে না কবরে গেলে। এই শাস্তি আপনাকে ভোগ করতে হবে। সাবধান, নিজেকে বাঁচান। জাহান্নামের কবরে গেলে এই কবরের আযাব যারা ভোগ করবে এরা বলে, আল্লাহ চব্বিশটা ঘন্টার মধ্যে একটা ঘন্টা তুমি আযাব বন্ধ রাখো আল্লাহ। আল্লাহ বলবেন, এ না ফরমান, তোর আযাব বন্ধ হবে না। দুইজন ফেরেশতা আসবে কবরে, আ মা মা সম্মু, অন্ধ বধির, চোখে দেখবে না, কানা শুনবে, গুতু মারবে তো মারবে, একটা গুতু মারবে সত্তর গজ নিচে চলে যাবেন, আবার উঠবেন, আবার মারবে, এইভাবে কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে।
بسم الله الرحمن الرحيم.
এই লাভ আমরা বুঝি না। হায় হায়, গিয়ে দেখেন বাজারে চায়ের দোকানে কিছু মানুষ এখনো গল্প করতেছে, গান সিনেমা দেখতেছে। কথা বলেন, এটি ধোকা। কি দুনিয়াটা ধোকা। এরে মুসলমান, আমার আল্লাহ বলে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া ধোকা ধোকা, এই পাঁচতলা ভবনগুলো ধোকা, বড় বড় অট্টালিকাগুলো ধোকা। হে মুসলমান, এই দুনিয়া আড্ডাগুলো ধোকা, গান সিনেমা ধোকা, স্টার জলসা ধোকা, এই ফেস এবং টাচ মোবাইলে ফেসবুকে আড্ডা মারা ধোকা, ক্ষমতাগুলো ধোকা। আজকে দেখা যায় নেতার পেছনে ঘুরিয়া এসাও পারে না, মাগরিবও পারে না, এমনকি রাত দুইটা একটা পর্যন্ত গল্প করে, ফজরও পড়ে না। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক জবরদস্ত সাহাবী সুবহানাল্লাহ বলেন, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে বর্ণিত, উনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অভ্যাস ছিল, ফজরের নামাজের পরে সালাম ফিরানোর পরে মুসল্লিদের দিকে ফিরিয়া বসতেন। সুবহানাল্লাহ। রাত্রে বেলায় সাহাবীরা যে স্বপ্নগুলো দেখত, আল্লাহর নবীর কাছে স্বপ্নের ব্যাখ্যা চাইতো। তো ওই দিন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই দিন কোন সাহাবী স্বপ্নের ব্যাখ্যা চাইলেন না, চুপচাপ বসে আছে। হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার তো মনে হয় আজকে তোমরা স্বপ্নের ব্যাখ্যা কেউ জানতে চাইবে না, তবে আমি নিজেই আজকে একটা স্বপ্নে দেখেছি। নবীজির স্বপ্ন, সুবহানাল্লাহ বলেন। নবীজির স্বপ্ন বাস্তব না অবাস্তব? আরে মুসলমান, আল্লাহর নবীজি ডাক দেয়া বলে, আমি স্বপ্নে দেখি জিবরাইল ফেরেশতার মিকাইল ফেরেশতা আসছে। জিবরাইল ফেরেশতা আমার ডান হাতে ধরছে, মিকাইল ফেরেশতা বাম হাতে ধরছে, ধরিয়া তারা আমাকে নিয়ে যাইতেছি। হঠাৎ করে তাকাইয়া দেখি একটা মানুষকে কুড়াল দিয়া তার মাথার মধ্যে কোপাইতেছি। আরে মুসলমান, একটা কূপ মারে মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, আবার মাথাটা জোড়া লাগে, আবার কোপ মারে, আবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, আবার জোড়া লাগে। এরকম ভাবে কিয়ামত পর্যন্ত চলবে। নবীজি বললেন, ও জিব্রাইল, এই লোকটা কারা, এর কি পাপ যার কারণে এই শাস্তি হচ্ছে? জিব্রাইল মিকাইল বললেন, নবীজি আরেকটু সামনে বাড়েন, বলতেছি। সুবহানাল্লাহ। আরে মুসলমান, বালা করিয়া শোনো। এবার নবীজি দেখতে পেল একটা লোক নরম বিছানা, নরম তোষকের মধ্যে বৈশা রইছি। ওই নরম তোষকের মধ্যে বসার পরে ফেরেশতারা দূর থেকে তার মাথার ভিতরে, দেহের ভিতরে পাথর দিয়ে আঘাত করতেছি। একবার ডান দিক থেকে মারে, সে বামে চলে যায়, আবার বাম দিক থেকে মারে, সামনের দিকে চলে যায়, আবার সামনের দিক থেকে মারে, পিছনের দিকে চলে যায়। আর চিল্লাইয়া চিল্লাইয়া বলতেছে, মালিক আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও, আর জীবনে এই গুনাহ করতাম না, দুনিয়াতে পাঠাও। আল্লাহর নবী বললেন, জিব্রাইল, এই লোকগুলো কারা যারা এই শাস্তি ভোগ করতেছে? জিব্রাইল মিকাইল বললেন, নবীজি আরেকটু সামনে বাড়েন, ব্যাখ্যাটা বলতেছি। আরেকটু সামনে গেল, গিয়া দেখলো বিশাল একটা পুকুর। কি পুকুর? এই পুকুরের পানিগুলো রক্তের মতো লাল, বরফের চাইতে ঠান্ডা, পায়খানার চাইতে বেশি দুর্গন্ধ।
এই পুকুরের মধ্যে এক শ্রেণীর মানুষ সাঁতরাইতেছি, এক এমন দুর্গন্ধ, দুর্গন্ধের কারণে নারী পুরুষ নারী পুরীগুলো উল্টাইয়া তার মুখ দিয়ে বের হচ্ছে। এই লোকটা পুকুরের পারে উঠতে চায়, ওই ফেরেশতারা পাথর দিয়ে আঘাত করে, আবার মাঝখানে চলে যায়, আবার পিছনে চলে যায়, পিছন দিয়ে আঘাত করে, আবার ডান দিকে চলে যায়, ডান দিক থেকে আঘাত করে বাম দিকে চলে যায়। এইভাবে চলতেছে। নবীজি বললেন, ইয়া জিব্রাইল, এরা কারা, একটু পরিচয়টা দাও। জিব্রাইল ফেরেশতা বললেন, নবীজি একটু সামনে বাড়েন, বলতেছি। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ, হইল কয়টা? তিনটা। এবার একটু সামনে গেল, যাওয়ার পরে দেখলো একটা বড় মটকা, বড় মটকা। এই মটকা, এই মটকাটার লম্বা হলো সত্তর গজ লম্বা। হে মুসলমান, সত্তর গজ পাঁচ, এরকম এক মটকার মধ্যে তেল, উত্তপ্ত তেলের মধ্যে এক শ্রেণীর নারী পুরুষ, এরা উলঙ্গ, পরনে কোনো কাপড় নাই। এই নারী পুরুষগুলো এই মটকার ভিতরে চুবাইয়া তাদেরকে ওই তেলের ভিতরে জাল দেয়, তারা চিল্লাইয়া চিল্লাইয়া রুটা বের হয়ে যায়, আবার জীবিত করে আবার জাল দেয়, আবার মরে যায়, আবার জীবিত করে আবার জাল দেয়। এরকম ভাবে কিয়ামত পর্যন্ত চলবে। হায় হায়, নবীজি বললেন, জিব্রাইল একটু মেহরবানি করে পরিচয়টা দাও, আমার তো সহ্য হচ্ছে না, আমার জানতে ইচ্ছা করে। ভাই, ওই যে এক নাম্বার কি বলেছিলাম, কুড়াল দিয়া কোপায়। নবীজি বললেন, হ্যাঁ জিব্রাইল, ওই যে এক নাম্বার মানুষগুলো কুড়াল দিয়া কোপায়, এরা কারা? আল্লাহর নবীর প্রশ্নের জবাবে জিব্রাইল ফেরেশতা বললেন, ওগো নবীজি, এরা হলো দুনিয়ার ওই সমস্ত বক্তা, ওই সমস্ত ওয়ায়েজ, ওই সমস্ত আলেম যারা নামাজের ওয়াজ করত কিন্তু নিজে নামাজ পড়তো না, যারা পর্দার ওয়াজ করত নিজে করতো না, যারা সুদের ওয়াজ করত কিন্তু নিজে সুদ খাইতো, যারা হারামের ওয়াজ করত কিন্তু নিজে হারাম খাইতো। আল্লাহু আকবার। হ্যাঁ জিব্রাইল, আলেমদের এই সমস্ত শাস্তি, আমার তো ভয় হয়। জিব্রাইল কয়, আল্লাহর নবী, দুই নাম্বার ওই যে লেপ তুষকের মধ্যে আরাম কইরা ঘুমাইতেছি। আল্লাহু আকবার। এরা কারা?
এরা কারা? যে সমস্ত বড় বড় আলেম এলেম শিখছে কিন্তু এলেম অনুযায়ী আমল করে নাই। তাহলে প্রথম দুই শ্রেণী হলাম আমরা। কারা? হ্যাঁ, সাবধান, এই জন্য ভয় লাগে। হায় হায় ভয়। আমি মাওলানা জাহাঙ্গীর আলম সারা জীবনের ওয়াজ যদি এক পাল্লায় করি, একটা সেজদার সমান হবে না। হ্যাঁ, বক্তাদের অনেক ভয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। আরো জোরে কোন আমিন। আরে মুসলমান, তিন নাম্বার, ওই যে রক্তের মতো লাল, বরফের চাইতে ঠান্ডা বিশাল বড় পুকুর। ভালো করিয়া খেয়াল করে শুনেন, কান পাইতা শুনেন। হে মা বোনেরা, যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, হে মায়েরা তোমরাও কান পেতে শোনো, মনটা দিয়ে শোনো, দিলটা লাগাইয়া শোনো। ওই এবং পায়খানার চাইতে বেশি দুর্গন্ধ ওই মানুষগুলো, ওই দুর্গন্ধের কারণে নারী ভুরুগুলো মুখ দিয়ে বের হয়ে যায়। তারা পুকুরের পাড়ে যেতে চায়, পাথর দিয়ে আঘাত করে পারে না, আবার পিছনে চলে যায়, পিছন দিয়ে আঘাত করে যেতে পারে না, ডান দিকে যায়, ডান দিক থেকে আঘাত করে। আল্লাহর নবী বললেন, জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বললেন, নবীজি, এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার জমিনে সুদ খায়, ঘুষ খায়, যৌতুক খায়। হায় হায়, মুসলমান সুদ খায়নি। খাও খাও, জম্মের খাওয়া খাও, সাইজ করে লাইব কবরে গেলে, একবারে করা সাইজ। কয়দিন খাবা? হায়, একটা সুদ করে লাশ যখন কবরে নেওয়া হয়, ওই লাশ থেকে এত দুর্গন্ধ বের হয়, তার মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়, জাহান্নামীরা পর্যন্ত বলে, এই লাশটা এই জাহান্নামে ঢুকাইস না, আরেকটা জাহান্নামে নিয়ে যা, আরেকটা জাহান্নামে নিয়ে যা হয়, ও এই জাহান্নামে এদেরকে রাখিস না, আরেকটা জাহান্নামে নিয়ে যা। ওই দিন কি করব? হায় হায়, সুদ যারা খাবে খোদার কসম একটা সেজদাও কবুল হবে না। আল্লাহ মাফ করুন, আমিন কর। আমি মাওলানা জাহাঙ্গীর আলম যে যদি সুদ খায়, হারাম খায়, আমার একটা সেজদাও কবুল হবে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? রে মুসলমান, ভালো করিয়া শোনো, কান পাতিয়া শোনো, সময় কম। আল্লাহর নবী বললেন, জিব্রাইল, ওই যে বড় বড় মটকা, ওই মটকার মধ্যে তেল ভর্তি, নারী পুরুষ উলঙ্গ, পরনে কোনো কাপড় নাই, ওই তেলের ভিতরে জ্বলতেছে জ্বলতেছে, আবার জীবিত করে, আবার জ্বালাইয়া দেয়, আবার মরে যায়, আবার জীবিত করে, আবার জ্বালাইয়া দেয়, এমন দুর্গন্ধ বের হয়। ওই দুর্গন্ধের কারণে নবীজি নাকের মধ্যে রুমাল দিলেন, রুমাল দিয়ে বললেন, জিব্রাইল, এরা কারা গো? আল্লাহর নবীর প্রশ্নের জবাবে জিব্রাইল বললেন, এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী পুরুষ যারা দুনিয়ার জমিনে জিনা ব্যভিচার করে। এমন কিছু বেহাইয়া নারী আছে যারা পুরুষের পর পুরুষের গায়ে হাত দিয়ে কথা বলে, হাতের জিনা, ঠিক কিনা? এমন কিছু পুরুষ আছে যারা নারীদের গায়ে হাত দিয়ে কথা বলে, হাতের জিনা। হে যুবক, তুমি একটা মেয়ের সাথে প্রেম করলা, তুমি জিনা ব্যভিচার করলা, আমার আল্লাহ বলে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনা ব্যভিচার করিস না, এটা জঘন্য পাপ, এটা মহাপাপ, এই পাপ করলে ঈমান থাকে না। রে মুসলমান বানা করিয়া শোনো, ওই মটকার মধ্যে উলঙ্গ অবস্থায় নারী পুরুষ একসাথে জ্বলতে থাকবে গো। হে মায়েরা, হে যুবক ভাইয়েরা, ভালো করিয়া শোনো, তুমি দশ মিনিট মজা মারলা, আনন্দ করলা, এই দশ মিনিটের বিনিময় সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। হায় হায়! আর যদি একটা বিবাহিত নারী পুরুষ জিনা করে, পরকীয়া প্রেম করে কোন নারী পুরুষ, আল্লাহ বলেন এদেরকে মাটির নিচে বুক পর্যন্ত দাবাইয়া দাও, বুক পর্যন্ত দাবাইয়া পাথর মেরে মেরে এদেরকে দুনিয়া থেকে বিদায় করে দাও। আল্লাহর জমিনে এর বেঁচে থাকার কোনো অধিকার নাই। হা, মহাপাপ জিনা ব্যভিচার জঘন্য পাপ। এই চারটা মহাগুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরো জোরে কোন আমিন। হে মুসলমান, বয়ান লম্বা করব না। দুনিয়া ধোকা, দুনিয়া কি সব ধোকা। আল্লাহ বলেছে, আমার কথা না। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এমন লোক আছে দেখবেন আমাদের সমাজে, এমন ঘর আছে, ওই সমাজের নারীগুলো বেনামাজি, স্বামী বেনামাজি, স্ত্রী বেনামাজি, সন্তানগুলো বেনামাজি, খালি দুনিয়া দুনিয়া খায় আর ঘুমায় আর আগে পায়খানা করে, এর আখেরাতের কোনো চিন্তা নাই, মৃত্যুর ভয় নাই, আসে না নাই?
হ্যাঁ, এমন যুবক আছে যে যুবকগুলো সাত ঘন্টা আট ঘন্টা বন্ধু বান্ধব নিয়ে ফেসবুকে, ইউটিউবে, ইন্টারনেটে সময় দেয়, অথচ আল্লাহ তাকে বানাইছে একটা সেজদা দেওয়ার মতো তার সুযোগ হয় না। হে যুবক, তোকে বলছি সাবধান হয়ে যাও। হ্যাঁ, কবর গেলে তিন শ্রেণীর মানুষ আটকা পড়ে যাবে। এক, বেনামাজি। বেনামাজির লাশ যখন কবরে নেওয়া হয়, ওই লাশ বিকট আওয়াজে চিৎকার দিয়ে বলে, আমার লাশটাই কবরে রাখেও না, আমি জাহান্নামের আযাব দেখতে পাচ্ছি। হে সন্তানেরা, আমার লাশটা এই কবরে রাখিস না, লাশটা ফালাই দে। সেদিন যাব কোথায়? ফজরের নামাজের আজান দিলে খোদার কসম এই পৃথিবীর একটা কুকুরও ঘুমায় না, শিয়াল ঘুমায় না, আমার গোয়াল ঘরের গরু ঘুমায় না, আমার ঘরের মোরগ মুরগি ঘুমায় না, চকের শিয়াল ঘুমায় না, গাছের পাখিগুলো ঘুমায় না। কিতাবের মধ্যে লেখে সবাই মাওলার তসবিহ পড়ে। মানুষ নামক কিছু জানোয়ার, মানুষ নামক কিছু নিমক হারাম, মানুষ নামক কিছু বেঈমান, অকৃতজ্ঞ। আল্লাহ বলেন এরা কাদের মতো? ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল্লু। আমার আল্লাহ বলেন যারা সাত ঘন্টা, এমন বেহাইয়া নির্লজ্জ কিছু মহিলা আছে এই সমাজে, এমন কিছু পাপিষ্ঠ নারী আছে যে নারীগুলো রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত টেলিভিশনে সময় দেয়, সে একটা সেজদা দেওয়ার মতো এই কপাল পরা মহিলাদের সময় হয় না। এরা রাত বারোটা দশটা পর্যন্ত জেগে থাকে, এশা পড়ে না, ফজরও পড়ে না। আমার আল্লাহ বলেন যে নারী, যে পুরুষ, যে যুবক সাত ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টা ঘুমাইয়া সকাল সাতটা আটটা নয়টা বাজে কিছু জমিদারের বাচ্চারা ঘুম থেকে ওঠে। আমার আল্লাহ বলেন ফজর পড়লো না, সকাল আটটায় উঠলো, নয়টায় উঠলো, এরা মানুষ ঘুম থেকে ওঠে না, জানোয়ার ঘুম থেকে ওঠে। আরে ভাই, জানোয়ার তো ফজরের আজান দিলে জেগে ওঠে, জানোয়ার তো ফজরের আজান দিলে মাওলার তসবিহ পড়ে। আল্লাহ বলেন এরা জানোয়ার না, উলাইকা কাল আনআম। আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ বলেন এরা জানোয়ারের চাইতে নিকৃষ্ট। হায় হায়, আল্লাহর কথা, কার কথা? আমার কথা না, আপনার কথা না। ভাই আসেন, সময় থাকতে সোজা হয়, ধোকা। এই যে যুবক, তুমি টাচ মোবাইল না চব্বিশ ঘন্টা পরে থাকো, ধোকা। এই যে বেহাইয়া নারীর উলঙ্গ নাচ গান দেখো, এটা প্লাস্টিক, ধরতে ধরা যায় না, ছোঁয়া যায় না, কেন দেখো? এ নারী, তোমাকে বলছি, বেহাইয়া নারী, যে নারীগুলো সকালও টেলিভিশন, বিকালও টেলিভিশন, রাত্র টেলিভিশনের সামনে বসে থাকো, বেহাইয়া নারী, তোমাকে বলছি, তুমি যেদিন মারা যাবা, যেদিন তোমাকে কবরে শোয়াইয়া দেওয়া হবে, এ বেহাইয়া যুবক, তোমাকে বলছি, যারা উলঙ্গ মেয়েদের ছবি দেখো, যেদিন তোমাকে কবরে শোয়াইয়া দেওয়া হবে, কবরে যাওয়ার পরে প্রথম যে শাস্তি দেওয়া হবে তোমার, এ নারী ভালো করে শোনো, এ যুবতী মেয়েরা ভালো করে শোনো, কবরে যাওয়ার পরে দুনিয়ার মাস্তানি বাহাদুরি চলবে না। চলবে? চলবে? নেতাগিরি চলবে? নেতার পিছনে ঘুইরা ঘুইরা তিন কান খেত বেচালিস, এখন নেতাও নাই, খেতও নাই, কিরে এখন অভাব, কিচ্ছু নাই। আমাকে খেত আরো বেশ। হ্যাঁ, ধোকা ধোকা। আমার আল্লাহ বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাবু, দুনিয়াটা খেলনা ঘর, সামান্য সময় বাচ্চারা খেলনা করে, এক পাতিলে ভাত রান্না করে, আরেক পাতিলে তরকারি। আমার আমার ছোট্ট মেয়ে, আমার একটা মেয়ে পাঁচ বছর, মেয়েটা মাঝে মাঝে পিঠা বানায়, এই বিরিয়ানি রান্না করে, যে খেলনা দিয়া, বাবা খাও খাও, খাওয়ায় দে, হ্যাঁ ছোট ছোট করে খাও খাও খাও, তো খাই, এমনি খাই, আবার নিয়ে ফালায় দে। আল্লাহ বলেন এটা খেলনা ঘর, খেলনা ঘর। যখন তুফান শুরু হয়ে যায়, বাচ্চারা দেখবেন খেলাধুলা বন্ধ করে আপন ঠিকানা বাপ মার কাছে চলে যায়। সত্তর হাজার বছর জাহান্নামের সীসাগুলো জাল দেওয়া হবে। হান্নান সিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইসতামা ইলা কাইনাতিন সুব্বা ফি উযুনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা। আপনি স্বামী, আপনি ঘরে টেলিভিশন কিনে দিয়েছেন, চব্বিশ ঘন্টা আপনার সন্তানগুলো গুনাহ কামাচ্ছে, আপনাকেও ছাড়া হবে না কবরে গেলে। এই শাস্তি আপনাকে ভোগ করতে হবে। সাবধান, নিজেকে বাঁচান। জাহান্নামের কবরে গেলে এই কবরের আযাব যারা ভোগ করবে এরা বলে, আল্লাহ চব্বিশটা ঘন্টার মধ্যে একটা ঘন্টা তুমি আযাব বন্ধ রাখো আল্লাহ। আল্লাহ বলবেন, এ নাফরমান, তোর আযাব বন্ধ হবে না। দুইজন ফেরেশতা আসবে কবরে, আ মা মা সম্মু, অন্ধ বধির, চোখে দেখবে না, কানা শুনবা, গুতু মারবে তো মারবে।
একটা গুঁতো মারবে, সত্তর গজ নিচে চলে যাবেন, আবার উঠবেন, আবার মারবে, এইভাবে কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। হায় হায়, সুদ খেয়ে কি লাভ? তিন বেলার জায়গায় এক বেলা খান। সুদের কামাই করিয়া বাড়ি বানায় দিয়ে গেছেন, বিল্ডিং দিয়ে গেছেন, সুদের কামাই করিয়া সব দিয়ে গেছেন। আপনার মৃত্যুর পরে আপনি জাহান্নামে গেলেন, আপনার লাভটা কি? হায় হায়। হ্যাঁ, কিছু কিছু মহিলা আছে গ্রামীণ ব্যাংক থেকে সুদ উঠায়, কিস্তি কিস্তি, সপ্তাহে প্রতিদিন কিস্তির মেহমান দুয়ারে দুয়ারে ঘুরে। এগুলো জাহান্নামের মেহমান। বলেন কিসের মেহমান? আমি জাহাঙ্গীর আলম জিহাদী আমি প্রতিজ্ঞা করেছি জীবন চলে যাবে, একটা পয়সা হারাম খাবো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। ভাই, আমি চলে যাচ্ছি আমার আসল বয়ানের দিকে। আমরা আজকে তওবা করব। সাধারণ একটা মশার কামড় থেকে বাঁচার জন্য আমরা মশারি লাগাই, আমরা কয়েল লাগাই, এরোসল লাগাই, কত কিছু করি। জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আমি কি করেছি? হায়, কবরে যাওয়ার পরে তিন শ্রেণীর মানুষ আটকা পড়ে যাবে, বেনামাজি, হারামখোর। হ্যাঁ, বলা হবে, প্রশ্ন করা হবে, মার রব্বুক, বলো তোমার রবকে। সে বলবে লা আদরি, আমি কিচ্ছু জানি না। আল্লাহ এলান করবে, ফাফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবা মিনান নার। এ ফেরেশতারা, এই পাপিষ্ঠ, এই হারামি, এই বেঈমানের এই বিছানাটা জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, তার পোশাকটা জাহান্নামের পোশাক পরিয়ে দাও, তার দরজাটা জাহান্নাম বরাবর খুলে দাও। কি করব সেদিন? সেদিন কোথায় যাবে এই সুদের রমরমা বাজার? হায় হায়, সময় থাকতে ফিরে আসেন, সময় থাকতে জিনা ব্যভিচার ছেড়ে দেন, গান বাজনা ছেড়ে দেন। আমল করেন দশ মিনিট, পাপ করেন সত্তর ঘন্টা। এই আমলে কি হবে? হায় হায়, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, হেদায়েত দান করুক।